আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে খুব সহজেই শুধুমাত্র ময়দা দিয়ে পাপড় বানাতে হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা কখনো পাপড় বানাননি বাসায়, একবার ট্রাই করলেই পারবেন, কোনো সমস্যা নেই, একশো পারসেন্ট এমনই হবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি পাপড়টা তৈরি করি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি একটু লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা। শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর পরে আমি পানির মাপটা বলে দিব কতগুলো লেগেছে। একদম ঘন না, একদম পাতলাও না, এরকম টাইপ একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ময়দার মধ্যে যেন গোটা গোটা কোনো লাঞ্চ না থাকে, এরকমভাবে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এখানে দেড় কাপ নিয়েছিলাম পানি, দেড় টেবিল চামচের মতো পানি রয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছেন দেড় কাপ পানির মধ্যে দেড় টেবিল চামচের মতো পানি রয়ে গেছে। এখন আমি এই যে যেখানে আমি শুকোতে দিব সেখানে তেল ব্রাশ করে নিয়েছি, অবশ্য তেল ব্রাশ করে নিতে হবে। আর এখন আমি তেল এখানে একটু লাগিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা খুব সহজে তোলা যায়। অল্প আঁচে আমি এরকমভাবে একটু বিছিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে কয়েক সেকেন্ড আমি অপেক্ষা করতেছি। এখন আমি তুলে নিচ্ছি, এই যে খুব ভালোভাবে উঠে আসবে। সবগুলো একইভাবে আমি বানিয়ে নিয়েছি, শুকোতে দিয়েছি। এই যে শুকানো হয়েছে, দুইটা রোদ লাগছে, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। হাই হিটে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এই যে পাঁপড়টা কত বড় হয়ে যাচ্ছে, কত ছোট পাঁপড় বড় হয়ে গেল দেখে বুঝতে পারতেছেন। আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি, আর আমি এগুলো সংরক্ষণ করে রেখে দেবো কিছুদিন, অনেকদিন আপনারা রেখে খেতে পারবেন, সমস্যা নেই এতে।
আর মচমচে কতটা হয়েছে এটাও দেখে দিব। দেখুন কতটা সহজভাবে আর সুন্দরভাবে বানিয়ে দেখালাম। আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে মচমচে পাপড় বানিয়ে দেখালাম। আপনারা সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই এমনই হবে, একশো পার্সেন্ট শিওর। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।